ঐক্যের ডাক, লড়াইয়ের অঙ্গীকার। গোঘাট ২ নম্বর ব্লকের অনুপ্রেরণা কামারপুকুর অঞ্চল সভাপতি তথা পঞ্চায়েত প্রধান জননেতা রাজদীপ তার দিক নির্দেশে এবং গোঘাট ২ নম্বর ব্লক সভাপতি সৌমেন দিগার মহাশয়ের আহ্বানে পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল এক তাৎপর্যপূর্ণ বৈঠক। সভায় উপস্থিত ছিলেন এলাকার জনপ্রিয় নেতৃত্ব সফিউল্লাহ ভাইজান এবং তার দীর্ঘদিনের সহযোদ্ধা তাহারুল মোল্লা সহ অসংখ্য কর্মী সমর্থকেরা। সবার কণ্ঠে একটাই শপথ, ঐক্যবদ্ধ লড়াই, মানুষের অধিকার রক্ষায় আমাদের লক্ষ্য। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতিকে ঘিরে নানান কৌশল নির্ধারণ করা হয়। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হন নেতারা। বাংলার মানুষের প্রতি বঞ্চনা, বাংলা ভাষীদের উপর নির্যাতন এবং এই অন্যায় নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয়। শেষে একটাই বার্তা প্রতিধ্বনিত হয়, বাংলার গরিমা রক্ষায় আমরা এক, আমরা অটল। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের আমরা যে সকল নেতৃত্বগণ এবং কর্মীগণেরা আছি, আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা 2024 সালে 123 নম্বর বুথ থেকে আমাদের যেটা সবচেয়ে বেশি লিড হয়েছিল 958 ভোট, তো টোটাল লিড হয় 2100। আমরা যে এটাকে আমরা 8000-এর ঊর্ধ্বে করব। তো সেই সংঘবদ্ধ হয়ে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং সকল সম্প্রদায়ের মানুষকে তাদেরকে আহ্বান দেয়া যে কি আমাদের পাড়া আমাদের সমাধান। আমাদের দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষদেরকে আগলে রেখেছে এবং সেই সমস্ত আমাদের পশ্চিমপাড়া অঞ্চলের আমার তৃণমূল কংগ্রেসের সৈনিকদেরকে আমরা একটা কথাই বলতে চাই যে আসুন আমরা একসাথে ঐক্যের বার্তা নিয়ে প্রত্যেক মানুষের, প্রত্যেক জনসাধারণের কাছে যারা পুরাতন কর্মী এবং পুরাতন নেতাগণ আছেন সকলকে একসঙ্গে ঐক্যের বার্তা নিয়ে তাদেরকে আগামী দিন যে 26-এর নির্বাচন, আমরা আর বসে থাকবো না। আমাদের নেতা কর্মী এবং সবাই একটা প্রতিজ্ঞারত হয়েছে কি 26-এর নির্বাচনকে কেন্দ্র করে সকল মানুষরা আমরা একত্রিত হয়ে আমরা পশ্চিমপাড়া অঞ্চল থেকে গোঘাট 2 নম্বর ব্লকের সবচেয়ে বেশি লিড দিতে চলেছি। সেই আশা আশঙ্কাকে নিয়ে আমরা ঐক্যের ডাক, তাতে আমরা 26-এর নির্বাচনের জন্য দাওয়া শুরু করব। তারই সাথে একটা কথাই বলি, আমাদের জননেতা তার নেতৃত্বে এবং আমার গোঘাট 2 নম্বর ব্লকের সভাপতি সৌমেনদার তত্ত্বাবধানে আমরা সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওনাদের যেভাবে আমরা পাশে সবসময় পাই, ওনাদেরকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। তার সাথে একটা কথা বলি, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা যেভাবে উচ্ছ্বাস এখন থেকে যে আগামী দিন আমরা পশ্চিমপাড়া অঞ্চল বৃহত্তর আকারে যেভাবে আমরা 26-এর জন্য ভোট উপলব্ধি করব, সেটা আমরা অক্ষরে বুঝিয়ে দিতে চাই। সে বিজেপি হোক, সিপিআইএম হোক, আমরা অক্ষরে অক্ষরে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় আমরা বুঝিয়ে দেবো। ধন্যবাদ, নমস্কার।